কাউকে বেশি গুরুত্ব দিলে একদিন সেই মানুষটাই বেশি কষ্ট দেয়।
রিহান খুব সাধারণ এক ছেলে, কিন্তু তার মনটা ছিল অসাধারণ। তার জীবনের সবটুকু সুখ, সবটুকু স্বপ্ন জুড়ে ছিল একটাই নাম, সানা। সানার হাসিতে রেহানের দিন শুরু হতো। তার চোখের পানিতে রেহানের মন ভেঙে দিত। রেহান ভাবত, আমি তো সবসময় পাশে থাকব। কিন্তু সে জানত না, যাকে আমরা সবচেয়ে বেশি ভালোবাসি, সেই একদিন আমাদের সবচেয়ে দূরে ঠেলে দেয়।
মোবাইলে কথা কমে গেল, মেসেজের রিপ্লাই দেরিতে আসতে লাগল। কারণ জিজ্ঞেস করলে সানা রাগ করত, বলতো, তুমি শুধু সন্দেহ করো, এই জন্যই তোমার সাথে আর থাকতে ইচ্ছে করে না।
রিহান চুপ করে যেত, কারণ যে মানুষটাকে হারানোর ভয় থাকে, তার সামনে কখনো কেউ জোরে কথা বলতে পারে না। ভালোবাসা থাকলে মানুষ সহ্য করে, কিন্তু সব সহ্য করা ভুল। একদিন রিহান সত্যটা চোখের সামনে দেখল। সানা খুব হাসছে, খুব খুশি, একজন অন্য ছেলের সাথে। তখন রিহান শুধু নিজের মনে বলল, আমি ভুল করিনি, ভুল ছিল শুধু বিশ্বাসটা। ভালোবাসা যখন বদলে যায়, তখন মানুষটাও বদলে যায়। সানা কি সত্যি রিহানকে ভুলে গেছে? জানতে হলে Part-2 অবশ্যই দেখবেন। এমন আরও বাস্তব প্রেমের গল্প পেতে আজব পৃথিবী চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।